পুজোর আগেই অকাল বৃষ্টিতে সমস্যায় এলাকার সাধারণ মানুষ। কার্যত বৃষ্টিতে আজ সকাল থেকেই শহর বহরমপুরের জনজীবন ব্যাহত। আজ সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টিপাত, যার জেরে পথ চলতি প্রত্যেকটি সাধারণ মানুষ, স্কুল পড়ুয়া থেকে কলেজ পড়ুয়া, নিত্যযাত্রী থেকে অফিস যাত্রী, রোগী থেকে রোগীর পরিবার, প্রত্যেকেই সমস্যায় পড়ছেন। আজ বহরমপুর শহরের একাধিক রাস্তা জলমগ্ন। আনুমানিক আজ সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ আমাদের ক্যামেরায় ধরা পড়ল বহরমপুর শহরের অতি পরিচিত এবং ব্যস্ততম রাস্তা হলো বহরমপুরের গির্জার মোড় এলাকা। আর সেখানে প্রায় হাঁটু জল, যার জন্য সমস্যায় পড়ছে এলাকার সাধারণ মানুষ। আবারও শহরের নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে।
দোকানে উঠে পড়বে জল। কি হবে এবার?